প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতাটির নাম মধুমাস। আমি এই কবিতাটি লিখেছিলাম বিশ ছয় দুই হাজার একুশ খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শ্লোক এর নয় পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব, তার আগে আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই কবিতাটি আপনাদের যাদের ভালো লাগে সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। মধুমাস বাংলা পঞ্জিকার বড় মাস, তাই তার নাম রেখেছে জ্যেষ্ঠ জ্যৈষ্ঠ মাস। গ্রীষ্মের নানা ফল পাকে এ মাসে, মৌয়ালগণ মধু ভাঙে এ মাসে। আম, জাম, কাঁঠাল, লিচু, জামরুল এ মাসে পাকে মৌসুমি সব ফল। গরমের যন্ত্রণা পিপাসা হয় জলের, সবখানে সমারোহ পাকা ফলের। পাখিরা গাছের ডালে বসে খায় ফল, কাঠবিড়ালিরাও খায় প্রায় সকল ফল। ভন ভনে মাছির উৎপাত কলতান, যদি ভাঙো ফল বা আম কাঁঠাল। ঝাঁঝালো রোদে হঠাৎ হাওয়া দেয় ঝাপটা, পাতা পড়ে ফল পড়ে বাপরে কি দাপটা। মাঠঘাট চৌচির জল নেই পুকুরে, ঘাম ঝরে দরদর জ্যৈষ্ঠের দুপুরে। ছাগল গরু বন্য পশু মুরগি পড়া ফল খায়, কত ফল গাছতলায় পড়ে পচে যায়। মাঝে মধ্যে দুই এক ফসলা বৃষ্টি হয়, হঠাৎ করে অল্প সময় ঠান্ডা হয়। মধুমাসে ফল খেতে খেতে রুচি হারায়। এভাবে ক্রমে ক্রমে মধুমাস চলে যায়, তখন আবার ফল খেতে ইচ্ছা হয়। বছর ঘুরে মধুমাসে পাওয়া যায়। আমার কবিতাটি এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।